রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি আমরা নিউ সিলেবাস সম্পর্কে আলোচনা করব। তবে সিলেবাস সম্পর্কে আলোচনা করার আগে আমাদের জানতে হবে যে সেমিস্টার থ্রি কত নম্বরের এক্সাম হবে। সেমিস্টার থ্রি চল্লিশ নম্বরের এক্সাম হবে, চল্লিশ নম্বরের এক্সাম হবে। এক্সামটি হবে এমসিকিউ টাইপ প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান থাকবে এক। সেমিস্টার থ্রি রাষ্ট্রবিজ্ঞানের টোটাল সিক্স ইউনিট রয়েছে। প্রথম ইউনিটে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক। এই প্রথম ইউনিট থেকে আট নম্বর থাকবে। এই ইউনিটের আবার সাব টপিক রয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে ঠান্ডা লড়াই হয়, ঠান্ডা লড়াই, দ্বিমেরু বিশ্বের প্রভাব, দ্বিমেরু বিশ্ব, দ্বিমেরু বিশ্ব, জোট নিরপেক্ষ আন্দোলন, জোট নিরপেক্ষ আন্দোলন। এই সমস্ত বিষয়ের উপর থেকে পরীক্ষায় আট নম্বর আসবে। দ্বিতীয় ইউনিটটি হল আন্তর্জাতিক সংস্থা এবং প্রতিষ্ঠানসমূহ। এই ইউনিট থেকে তোমাদের আট নম্বর থাকবে, এমসিকিউ টাইপ। এই দ্বিতীয় ইউনিট থেকে আবার সাব টপিক রয়েছে। সাব টপিকের মধ্যে প্রথমে রয়েছে তোমাদের রাষ্ট্রপুঞ্জ, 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 U N, U N United Nation, United Nation, United Nation বা রাষ্ট্রপুঞ্জের উদ্দেশ্য, উদ্দেশ্য, কার্যাবলী, এই সমস্ত বিষয়ের উপর থেকে তোমাদের আট নম্বর আসবে।
তৃতীয় ইউনিটে বা তিন নম্বর ইউনিটে রয়েছে সমসাময়িক বিশ্বের নিরাপত্তা। এখান থেকে তোমাদের সাত নম্বর থাকবে। সাব টপিকগুলো হলো অভ্যন্তরীণ নিরাপত্তা, কারণ নিরাপত্তার কথা বলেছি তো, একটা থাকবে অভ্যন্তরীণ নিরাপত্তা, অভ্যন্তরীণ নিরাপত্তা ও বাহ্যিক নিরাপত্তা। এই সমস্ত বিষয়ের উপর থেকে অভ্যন্তরীণ ও বাহ্যিক নিরাপত্তার সম্পর্ক থাকবে। তারপরে এখানে তোমাদের সন্ত্রাসবাদ, দারিদ্র্য মহামারী, সন্ত্রাসবাদ, দারিদ্র্য মহামারী, এই সমস্ত বিষয় থেকে তোমাদের কত থাক সাত নম্বর থাকবে। Unit number four, unit number four রাষ্ট্র বা জাতি নির্মাণের সমস্যাসমূহ। এখান থেকে তোমাদের পাঁচ নম্বর এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে। এখান থেকে তোমাদের সাব টপিকগুলো হলো ভারত বিভাজন, ভারত বিভাজন, ভারত বিভাজনের ফলাফল, ফলাফল, ভারত বিভাজনের ফলাফল, প্রভাব, প্রভাব, ভারত বিভাজনের ফলাফল, প্রভাব, রাজ্য ভাষাভিত্তিক পুনর্গঠন, রাজ্য ভাষাভিত্তিক পুনর্গঠন, এই সমস্ত বিষয়গুলি থেকে তোমাদের থাকবে কত? পাঁচ নম্বর। ইউনিট নাম্বার হচ্ছে তোমাদের ফাইভ। ইউনিট নাম্বার ফাইভে তোমাদের রাজনৈতিক দল এবং দলীয় ব্যবস্থা, এখান থেকে তোমাদের থাকবে পাঁচ নম্বর। এই পাঁচ নম্বর থাকবে কিন্তু এমসিকিউ টাইপ বেস। এখানে তোমাদের সাব টপিকগুলো হলো রাজনৈতিক দলের সংজ্ঞা, রাজনৈতিক দলের গঠন, রাজনৈতিক দলের কার্যাবলী, এই সমস্ত বিষয়ের উপর থেকে তোমাদের পাঁচ নম্বর আসবে।
তারপরে unit number six, unit number six থেকে তোমাদের ভারতের পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি, এখান থেকে তোমাদের সাত নম্বর থাকবে। ভারতের পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি, এখান থেকে তোমাদের সাত নম্বর থাকবে। যে ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ, ভুটান, নেপাল, মায়ানমার, শ্রীলঙ্কা, চীন, এই সমস্ত দেশের সঙ্গে ভারতের কি থাকবে? সম্পর্ক, সম্পর্ক রিলেশন, সম্পর্ক। ভারত বাংলাদেশের সম্পর্ক, দেশের সম্পর্ক, ভারত পাকিস্তানের সম্পর্ক, পাকিস্তানের সম্পর্ক, ভারত পাকিস্তানের সম্পর্ক, নেপাল নেপালের সম্পর্ক, ভারত নেপালের সম্পর্ক, ভারত ভুটানের সম্পর্ক, এই সমস্ত বিষয়ের উপর থেকে তোমাদের থাকবে সাত নম্বর। ইউনিট সিক্স, ইউনিট সিক্স থেকে তোমাদের থাকতেছে কত? সাত নম্বর।